২০২৫ সালের ১৫ই জুন পুনের কুণ্ডমালায় একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটে। ইন্দ্রায়ণী নদীর ওপর ৩০ বছরের পুরনো একটি লোহার সেতু ধসে পড়ে, যার ফলে চারজনের মৃত্যু হয় এবং ১৮ জন গুরুতর আহত হন।
पुल भी थोड़ा कमज़ोर सा हो रहा था। मुझे डाउट सा लगा पुल हिल रहा है। फिर वो इतने ही में मैं अपनी सिस्टर को कहता, वो एकदम वो पुल गिर गया।
এই ভিডিওতে আমরা জানব পুরো ঘটনাটি। পুনের মাভাল তহসিলের কুণ্ডমালা একটি জনপ্রিয় পর্যটন স্থান, বিশেষ করে মৌসুমে। প্রতি সপ্তাহান্তে হাজার হাজার পর্যটক এখানে আসেন নদীর স্রোত আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। ১৫ই জুন রবিবার বিকেল রাত ৩:৩০ থেকে ভোর ৪টের মধ্যে প্রায় ১০০-১২৫ জন পর্যটক এই পুরনো লোহার সেতুতে জড়ো হয়েছিলেন। এই সেতু শুধুমাত্র পথচারীদের জন্য তৈরি হলেও অনেকে মোটরবাইক নিয়ে উঠেছিল। ভারী বৃষ্টির কারণে ইন্দ্রায়ণী নদীর স্রোত তীব্র হয়ে ওঠে, যা সেতুর ভিত দুর্বল করে দেয়। হঠাৎ সেতুটি কেঁপে উঠে ধসে পড়ে এবং অনেকে পানিতে পড়ে যান। প্রত্যক্ষদর্শী নীলেশ কোলাম বলেন, ১০-১৫ মিনিট ধরে সেতুটি কাঁপছিল। হঠাৎ মাঝের অংশ ভেঙে পড়ে, প্রায় ৫০ জন একসঙ্গে পড়ে যান।
कि दोनों तरफ से गाड़ियाँ आई थी, टू व्हीलर्स, यहाँ वो तरफ से और ये तरफ से, और कोई भी पीछे नहीं जा रहा था, तो ज़्यादा लोगों की भीड़ वहाँ पे जमा हुई। उसके कारण ब्रिज टूटा रहेगा या दूसरा कारण रह सकता है।
কেন ভাঙল এই সেতু? এই দুর্ঘটনার পিছনে একাধিক কারণ রয়েছে। প্রথমত, সেতুটি ছিল ৩০-৩৫ বছরের পুরনো এবং জরাজীর্ণ। এটি শুধুমাত্র পথচারীদের জন্য ডিজাইন করা হয়েছিল, কিন্তু পর্যটকরা মোটরবাইক নিয়ে উঠে অতিরিক্ত ভার সৃষ্টি করেছিল। দ্বিতীয়ত, সেতুটির কোনো স্ট্রাকচারাল অডিট করা হয়নি। ২০২৩ সালে স্থানীয়রা পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্টকে সেতুর অবস্থা নিয়ে সতর্ক করেছিল। বিজেপি বিধায়ক রবীন্দ্র চবান ৮০,০০০ টাকা মেরামতের জন্য বরাদ্দ করেছিলেন, কিন্তু কাজ শুরু হয়নি। তৃতীয়ত, ভারী বৃষ্টি এবং নদীর তীব্র স্রোত সেতুর ভিত নষ্ট করে দেয়। পুলিশ দুপুরে ভিড় সরিয়েছিল, কিন্তু পর্যটকরা সতর্কতা সাইনবোর্ড উপেক্ষা করে ফিরে আসে। মাভালের বিধায়ক সুনীল শেলকে বলেন, এই সেতু কৃষকদের জন্য তৈরি হয়েছিল, কিন্তু পর্যটকদের অতিরিক্ত ভিড় এটিকে ধ্বংস করেছে। হতাহত ও উদ্ধার অভিযান। এই দুর্ঘটনায় চারজন মারা যান। রোহিত, বয়স ৩৫ বছর, চন্দ্রকান্ত সাথলে, বয়স ৬৫ বছর, ভিহান, বয়স ৫ বছর এবং একজন অজ্ঞাত পরিচয়। ১৮ জন গুরুতর আহত হন, যার মধ্যে ৬ জনের অবস্থা গুরুতর।
अभी मेरा पैर फ्रैक्चर है लेफ्ट साइड का, जिसकी वजह से अभी मैं यहाँ पे एडमिट हुआ हूँ।
NDRF, CRPF, police, fire brigade এবং স্থানীয়রা ১৫ ঘণ্টার অভিযানে ৩৮ জনকে উদ্ধার করে। ক্রেন এবং গ্যাস কাটার ব্যবহার করে ধ্বংসাবশেষ সরানো হয়। স্থানীয় বাসিন্দা গণেশ বলেন, আমরা প্রথমে ছুটে গিয়ে কয়েকজনকে বাঁচিয়ে। এনসিপি নেত্রী সুপ্রিয়া সুলে হাসপাতালে আহতদের সঙ্গে দেখা করে বলেন, এই দুর্ঘটনা এড়ানো যেত। আহতরা পুনের সিভিল হাসপাতালে চিকিৎসাধীন। সরকারের পদক্ষেপ। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ এই ঘটনায় শোক প্রকাশ করে মৃতদের পরিবারের জন্য ৫ লাখ টাকা ক্ষতিপূরণ এবং আহতদের বিনামূল্যে চিকিৎসার ঘোষণা করেন। তিনি বলেন, সেতুটি বিপজ্জনক ঘোষিত হয়েছিল, এবং সতর্কতা সাইনবোর্ড ছিল। উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে রাজ্যের সব সেতুর স্ট্রাকচারাল অডিটের নির্দেশ দেন। জেলা কালেক্টর জিতেন্দ্র দুদি একটি ৫ সদস্যের তদন্ত কমিটি গঠন করেন, যারা ১৫ দিনের মধ্যে রিপোর্ট দেবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যিনি তখন সাইপ্রাসে ছিলেন, ফড়নবিশের সঙ্গে কথা বলে সব ধরনের সাহায্যের আশ্বাস দেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ NDRF-এর দ্রুত প্রতিক্রিয়ার প্রশংসা করেন। যোগাযোগ বিচ্ছিন্নতা ও ভবিষ্যৎ পরিকল্পনা। এই দুর্ঘটনা কুণ্ডমালা এবং আশপাশের ৬টি গ্রামের জন্য বড় ধাক্কা। সেতু ভাঙায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে এবং মানুষকে জরুরি প্রয়োজনে ১৫-২০ কিলোমিটার ঘুরে যেতে হচ্ছে। ছাত্র, শ্রমিক এবং বয়স্করা বিশেষ সমস্যায় পড়ে। ২০২৪ সালে ৮ কোটি টাকার নতুন সেতুর টেন্ডার ডাকা হয়েছিল, কিন্তু ভূমি বিরোধ এবং আমলাতান্ত্রিক বিলম্বে কাজ শুরু হয়নি। স্থানীয়রা সরকারের উদাসীনতাকে দায়ী করছেন। NCP নেত্রী সুপ্রিয়া সুলে বলেন, আমি মাসের পর মাস ধরে নতুন সেতুর দাবি জানিয়ে। ভবিষ্যতে এমন দুর্ঘটনা এড়াতে কি করা উচিত? এই ঘটনা কি এড়ানো যেত না? সরকার না পর্যটক, কে বেশি দায়ী? আপনার মতামত কমেন্টে জানান। আর এই রকম ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো ভিডিও এখান থেকে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে আবার নতুন ভিডিও।